এই যে মাথায় টুপি পরেছেন এতে কি কী সুবিধা পাচ্ছেন আপনি টুপি পরে আমাদের ফ্যানের লাইটির এই টুপি পরে আমাদের কোনো কষ্ট হচ্ছে না আমাদের খুবই সাহায্য হচ্ছে উপকার হচ্ছে টুপি পরে আমাদের কোনো সমস্যা নেই আমরা রাত্রিরও কাজ করতে পারি এবং বাড়ি খবরও আমরা জানতে পারি খবরের অসুবিধা হয় না বাড়ি ধরো এদিকে ফোন আছে বাড়ি এনে আমি সুইচ বাড়ি বাড়ির খবর খবর নিতে পারি এদিকে রাত্রিবেলা আসি অনেকে টাপ থাকে কোপ থাকে বা যদি আমাকে লাইট থাকে আমাদের অতটা সমস্যা হয় না এটা পরে আমাদের খুবই ভালো লাগছে আর চাষ করেও খুবই ভালো চাষে তো উপরে বৃষ্টি মিষ্টি আসলে পরে আমরা আমরা এটা আমাকে খুবই বললে আমরা বুঝতে পারি বৃষ্টি আছে না খবরে খবর জিনিসটা জানতে পারি এই যে তীব্র গরম তাতে এই টুপিটা পরে কতটা এই তীব্র গরম এই গরমের টুপিটা পরে আমাদের খুবই ভালো লাগে আমরা এই গরমটা মালুম করতে পারি না গরম হওয়া কিনা সাইডে ফ্যান আছে লাইটের অবস্থা আছে পিছনে এসি আছে কোনো সমস্যা নেই টুকিটা করে সারাদিন কাজ করলেও আমাদের কোনো সমস্যা নেই বাড়িতে বসে এই গরমে একটা ছোট প্রজেক্ট তৈরি করেছে ফার্মার্স অর গ্রোয়ার্স স্মার্ট হ্যাট তো স্মার্ট কেন বললাম এই একটা হ্যাটের মাধ্যমে ফার্মার্সদের কৃষকদের আমাদের চাষি ভাইদের অনেকগুলি ছোট ছোটো অসুবিধাকে সমাধান করে তার খুব সহজ এবং খুব সহজ ইউজফুল একটা ম্যাটার তৈরি করছি। আমাদের গ্রাম বাংলায় যে বাঁশ পাওয়া যায় বাম্বু সে বাঁশ দিয়ে তৈরি করা পুরো ফ্রেম বাংলার বাঁশের তৈরি উপরে লাগানো হয়েছে সোলার ফ্লেম এগুলো মনোসোলার পেট লাগানো যাতে কম আলোর এফিসিয়েন্সিতেও আমি এর থেকে এনার্জি পেতে পারি বিকালবেলায় কিংবা সকালের দিকে আর ধূপ যখন পাচ্ছে ওপেন সানডে তখন তো ফুল এনার্জিতে দেবেই তো সেগুলো লাগানো আর এগুলো ফুল ওয়াটার প্রুফ হাজারো বৃষ্টিতেও এর বিন্দুমাত্র ক্ষতি করবে না আইপি সিক্সটি সেভেন আপ এর গ্রেডেশান গরমের মধ্যে চাষিদের সুবিধার জন্য এতে হাই স্পিড ফ্যান লাগানো হয়েছে রাসলেস ডিসি মোটরের ফ্যান যে ফ্যানগুলো খুব কম এফিশিয়েন্সি নিয়ে খুব বেশি হাওয়া ডেলিভার করতে পারে এবং অনেকক্ষণ চলতে পারে ঠান্ডা হাওয়া দেয় তো দুটো বেশি ফ্যান লাগানো হয়েছে এতে যাতে দুদিক থেকে সামনে পিছনে কৃষক হাওয়া পায় তার যে শার্ট বা জামা বা গলা বা মুখ না ভেজে না ঘামে সে খুব আনন্দের সাথে এয়ার ব্লোয়িংয়ের সাথে কাজ করতে পারে থমথম একদম রোদের মতো কন্ডিশনে তো এটা থ্রি স্পিড করা হয়েছে হাওয়ার প্রয়োজন অনুসারে সে ফার্স্ট পিস সেকেন্ড পিস থার্ড পিস করে কমার বাড়া করতে পারবে সে তার প্রয়োজন মতো তো এটা গেল তার খুব গরমের মধ্যে সে আনন্দে হাওয়ার সাথে কাজ করতে পারবে এটা সেকেন্ড ফাংশন বলছি এর অনেকটা না কাজ করতে হয় আমাদের যে চাকরি ভাইরা কাজ করে মাঠে সে সকাল থেকে বিকেল পর্যন্ত চার পাঁচ ঘন্টা তো মিনিমাম কাজ করে তো একটা মানুষ চার পাঁচ ঘন্টা খেটে থেকে কাজ করবে তারও তো বিনোদন দরকার তারও তো কিছু আনন্দের দরকার তাদের কথা আমরা কেউ ভাবি না তো তাদের জন্য একটা ছোট্ট ইন্টিগ্রেটেড মিউজিক সিস্টেম রেডিও মিউজিক সিস্টেম লাগানো যেটা একদম মাইক্রো এবং যেটা হ্যাঁ ঠিক করা হয়েছে ওয়াটারপ্রুফভাবে যে মিউজিক সিস্টেমটা তাদের এই আবহাওয়ার নিউজগুলো দেবে যে কখন কি দুপুরবেলা বিকেলবেলা থেকে বাদ করতে পারে বৃষ্টি আসতে পারে ঘূর্ণিঝড় হতে পারে যা কিছু ঝড় হতে পারে প্রাকৃতিক দুর্যোগ হতে পারে তারা মাঠে বসে অন দি স্পট সে পেয়ে যাবে সে খবরটা শুধু তাই না সে এফ এম বিভিন্ন বিনোদনমূলক চ্যানেল নিউজ চ্যানেল সে পেতে পারে ইভেন সে এখানে স্টোরের জায়গা রয়েছে অটোমেটিক স্টোর করে সে তার ভালো লাগার যে কোনো গান এক হাজার পর্যন্ত গান সে এর মধ্যে লোড করে রাখতে পারবে প্রয়োজন মতো সে শুনতে পারবে ওয়ান থাউজেন্ড সং ইন এর মধ্যে আসবে তো এটা গেল বিনোদনের ব্যবস্থা বা ওয়েদার রিপোর্ট রেডিও নিউজের ব্যবস্থা এরপরে আসছি কিছু কিছু কৃষক তো আমাদের ভোর রাতের দিকে যায় ফুলের চাষিরা ভোর রাতের দিকে যায় ভোরের দিকে বৃষ্টি নামলে তারা তাড়াতাড়ি সেটাকে রিকোট করতে হবে সকালের দিকে যায় অন্ধকার থাকে আবার কাজ করতে করতে অনেকের সন্ধ্যা ইভিনিং হয়ে যায় তখন আমাদের এই মাঠগুলোতে কোনো আলোর ব্যবস্থা নাই ফুটফুটে অন্ধকার হয়ে যায় তখন সাপ পোকামাকড় নানা বিষাক্ত প্রাণীদের ভয় থাকে তো সেই জায়গাটা ভেবে তৈরি করা হয়েছে এখানে একটা সুপার ব্রাইট এলইডি হেডলাইট যে সুপার ব্রাইট এলইডি হেডলাইটটা প্রায় থ্রি থাউজেন্ড লুমেন আলোকে ফোকাস করতে পারবে ঝেলসাকিয়ে তো এই এই আলোতে কি হয় যে সামনে ম্যাক্সিমাম জায়গাটা আলোকিত হচ্ছে এবং সুপার ব্রাইট হবে খুব ক্লিয়ারলি ভীষণ হচ্ছে তো সাপোক পোকামাকড় যা কিছু দেখা কাজ করা তার এতে এই আলোতে তার স্বচ্ছভাবে হচ্ছে তাতে কোনো প্রবলেম নেই এবং টানা আলোটা পাঁচ ঘন্টা চলতে সমর্থ যদি কেউ রাত রাত্রে পর্যন্ত কাজ করে সে নিশ্চিন্তে কাজ করতে পারবে আর দিনের বেলাতে সূর্যের তাপে পরিপূর্ণভাবে এটা চার্জ হয়ে যাবে আর পরিপূর্ণ অনগ্রিডভাবে চলবে সিস্টেম আর রাতের জন্য এর মধ্যে একটা ফাইভ সিকেটের একটা লিথিয়াম সেল লাগানো আছে যা প্রায় তিন হাজার মিলিয়াম যা বহুক্ষণ প্রায় আট ঘন্টারও বেশি সার্ভিস যেতে সমর্থ এই গেল চতুর্থ সিস্টেম এবার পঞ্চম সিস্টেম যেটা খুবই ছোট কিন্তু খুব একটা উপকারী সিস্টেম মনে হয়েছে আমার বাড়ি থেকে পাঁচশো মিটার এক কিলোমিটার দূরে কোনো চাষি চাষ করছে কোনো তার জমিতে তার জমি তার বাড়ির পাশেই হতে হবে মানে নেই ম্যাক্সিমাম দিন দেখি তার বাড়ি থেকে বেশ কিছু দূরে তার জমিটা তো সে চাষ করছে সে জমিতে তার বাড়িতে তার বাড়ির লোক তার ছেলে তার বউ তার বাড়ির পরিবার রয়েছে কোনো কিছু একটা প্রয়োজনে সে হট করে তার শরীর খারাপ করতে পারে সে তার কাছে মোবাইল ফোন নেই খুব গরিব চাষি সে মোবাইল ক্যারি করে মাঠে নিয়ে যায়নি সে কি করে খবর পাঠাতো আশেপাশে কেউ নেই সে তাকে দৌড়ে আসতে হলে তার তো হয়েই যেত সে সেই অপারগতার জন্যই সে চাইছে কিছু মতো পাঠাতে তো এর মধ্যে একটা রেডিও ট্রান্সমিটার লাগানো হয়েছে মাইক্রো মাইক্রো রেডিও ট্রান্সমিটার লাগানো হয়েছে হোম মেড রেডিও ট্রান্সমিটার নিজে তৈরি আমার তো যে রেডিও ট্রান্সমিটারটা সাধারণত পাঁচ কিলোমিটার পর্যন্ত বাড়ির এই এই যে হ্যাট কৃষকের হ্যাট থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত রেডিও সিগন্যালকে প্রেরণ করতে পারে এবং সেন্ড করতে পারে নিতে পারে চেক করতে পারে তো এর ফলে কী হবে এতে একটা ডেডিকেটেড সুইচ বটম দেওয়া আছে এই ডেডিকেটেড বটমটা যদি সে টেপে ডেডিগ্রেটের বটনটা যদি সে অন করে এ সিম্পিল খুব সিম্পিল আর আঙুল দিয়ে জাস্ট টিপতে হবে সেই ডেডিগ্রেটের বটনটা একটা রেডিওর সিগনাল তৈরি করে তার বাড়িতে একটা ছোট্ট ট্রান্সমিটার রিসিভার গ্যাজেটে সেই সিগনালটাকে পৌঁছে দেবে অর্থাৎ সে যা সংবাদ পাঠালো সে যা বললো সেটাকে পুরো একদম ফ্রি অফ কস্ট পুরো ফ্রি অফ কস্ট কোনো নেটওয়ার্ক ছাড়াই টাওয়ার দরকার নেই পৃথিবীর যে কোনো জায়গায় ফাঁকা মাঠে টাওয়ারের জায়গায় এটা কাজ করবে